খাবো এরপর আমরা ইমান আনব চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উঠ উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না শুনলে কিন্তু বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উঠ হয়ে আসলো দশ মাসের গর্ভবতী উট মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উটের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয় তুমি জাদু কর খাওয়ার পরে সালাইসালাম কি বলে ইউ আর ম্যাজিসিয়ান তুমি জাদু কর তুমি তো বড় ভেলকি বাস সালে তুমি পাহাড়ের ভিতরে বেলকি ঢুকাই দিস আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিনে পড়ে রইল তাহলে এই যে সালাই আলাইসালাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মারজেসা মেরাকুল আইজ এ প্রুফ অফ দ্য প্রফিটহুড তাদের নবুতের প্রমাণ হিসেবে আল্লাহতালা তাদেরকে মজেসা দিয়েছেন মুসা আলাইহিসাল্লামের মজেজা কি ছিল লাঠি আল কা হাফা ইদাহিয়া হাইয়া তুন্তাসা ওই লাঠি রেখে দিলে মুভিং স্ন্যাক হয়ে যেত নড়তেছে সাহ ছোবল মারবে শুভ আয়ান আল্লাহ এটা কি ম্যাজিক ছিল কি ছিল মারজেসা ঈসা আলাইহিসাল্লামকে আল্লাহ তালা মাইন্ড গ্লোয়িং মজেসা দিয়েছেন অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেই দৃষ্টিশক্তি ফিরে পেত ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত আল্লাহর আদেশে দাঁড়াও বললে লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত বেলকি বাজি ছিল এটা কি ছিল বিষ্ণু ইসলায় ইসলাম দাওয়াত দিচ্ছেন কোরাইশদের ওরা মানে না বিষ্ণু পাগল পড়া বললেন আচ্ছা বলো কোরাইশের লোকেরা কি বললে বিশ্বাস করবে যে আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বললো আকাশের চাঁদ এটা দুই ভাগ করে বললে বিশ্বাস করবো কি আবদার দেখছেন নবীদেরকে আবদার নিয়ে আসছিল এক এক জাতিগোষ্ঠী বলে মোহাম্মদ আকাশের জল জলে চাঁদটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবে তুমি নবী বিষ্ণু আল্লাহ করলেন আল্লাহ বলেন ঠিক আছে

তো বিষ্ণবী এভাবে আল্লাহর নাম নিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন মুহূর্তে আকাশের জ্যোৎসনা বিড়ানো চাঁদটা দুই ভাগ হয়ে গেল